আমার দুই ছেলে, দুই ছেলেই অসুস্থ।
আরেকটু আগে চলে আসুন।
আমি এখানে আসি প্রায় বছর খানেক হয়েছে। আমি মাঝখানে অনেকদিন আসিনি, এই জন্য আমি একটু পিছিয়েছি। আমি প্রথম সিএলপিতে গেছিলাম, সেখানে ব্যয়বহুল বিদায় আমি আমার বাচ্চাদের সেখানে কোনো ট্রিটমেন্ট করতে পারিনি। যদি এরকম প্রতিষ্ঠানটা আরও আগে হতো তাহলে হয়তো আমার বাচ্চারা আরও সুস্থ হতো। অনেক পরে আমার বাচ্চারা এখন একটু বয়সে বড় হয়ে গেছে, তাই হয়তো ওদের ট্রিটমেন্ট পুরোপুরি পাবো কিনা জানি না। তবে এখানে ট্রিটমেন্ট আমার খুবই পছন্দ। আমি সব কিছু রেখেও আমি এখানে ছুটে আসি ট্রিটমেন্টের জন্য আমার বাচ্চাদের। আমি আজকে খুবই অসুস্থ, আমি ঔষধ খেয়ে জ্বর তারপর আমি এখানে আসছি আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা আসতে এখানে খুব পছন্দ করে, এদের সবাই সহানুভূতি আমার খুব পছন্দ, আমার বাচ্চাদেরও পছন্দ। আমার বাচ্চারা সবাই এদেরকে পছন্দ করে, আসার জন্য পাগল হয়ে যায় তারাও। আমি চাই এই প্রতিষ্ঠান দীর্ঘস্থায়ী হোক, আরও উন্নত হোক, আমাদের বাচ্চারা যেন আরও সেবা পায় এবং আমাদের বাচ্চাদের কাছে, আমাদের বাচ্চাদের জন্য যেন আরও সেবা সহযোগিতা সরকার করে, এই জন্য সবাই দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বাচ্চাদের জন্য একটু কর্মস্থান, কর্মসংস্থান বা কোনো কর্মস্থান যদি হতো তাহলে আমাদের বাচ্চারা অনেক সুবিধা পেত। যাই হোক, সবার কাছে এই জন্য আমার আকুল আবেদন যেন সবাই যেন দৃষ্টি আকর্ষণ করে, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
কিছু থেকে আসছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, আমার বাসা তো দূরে। কিন্তু আমার বাচ্চা আছে মোটামুটি ভালোই, কিন্তু একটা গান আমি আনতেছিলাম, বলতে পারে নাই, বাসায় ভালোই পারে। এখানে সেবা অনেক পছন্দ আমার, এই কারণে আমি সিআরপি থেকে এই জায়গায় আমি সেবা দিই।
ধন্যবাদ। ধন্যবাদ।